তো আজকে আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। ব্লগ ভিডিওটা কি কারণে বানাবো সেটা তোমাদের পরে জানাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে মামুন এখন স্নান করতে যাবে। আর সকাল সকাল আমাদের ঠাকুরগুলো পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কারণ হচ্ছে কালকে আমরা ইউটিউবে টাকা পেমেন্ট পেয়ে গেছি আমরা, তাই আজকে যাবো জামালপুরে পুজো দিতে। আমরা আগে বলে রেখেছিলাম যে ইউটিউবে টাকা ঢুকলে জামালপুরে পুজো দিতে যাবো। সকাল সকাল মামুনের চকলেট বিস্কুট খাবার দোকান থেকে আনা হয়ে গেছে, এগুলো খেয়ে মামুন যাবে আর আমরা না খেয়ে যাবো, কারণ আমরা পুজো দেবো। তাই মামুন আর আমি এখন ব্রাশ করে নেবো। মামুন এখন চকলেট বিস্কুট গুলো খেয়ে নেবে, তারপরেই বেরিয়ে যাবো আমরা। এই ফাঁকে আমিও স্নান করে নেবো, ও বিস্কুট খেতে খেতে আমি স্নান করে চলে আসবো। জামা প্যান্ট পরে আমি রেডি হয়ে থাকবো। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখনই মোটরসাইকেলটা নিয়ে বেরিয়ে পড়বো। আমরা এখন মোটামুটি অর্ধেক রাস্তায় চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কত জোরে গাড়ি চলছে। আর আমাদের সাথে আছে আমার কাকা, কাকার মেয়ে আর কাকি, ওরাও যাচ্ছে জামালপুরে পুজো দিতে, তাই একসাথে বেরিয়ে পড়েছি আমরা। আমরা পৌঁছে গেছি জামালপুর মন্দিরের সামনে। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর মন্দিরটা। আমরা এখন ভেতর দিকে যাবো। ভিতরে ঢুকে দেখি অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এখানে অনেক পদের ঠাকুরই আছে। বেদান এখানে দাঁড়িয়ে আছে গাড়িটা নিয়ে, গাড়ি পুজো দেবো বলে এখানে দাঁড়িয়ে রয়েছে বেদান। ভেতরে আমার বউ পুজো দিতে গিয়েছে, বাবার নামে পুজো দেওয়া হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন। বড় মন্দিরের পাশে আরেকটা ছোট মন্দির আছে, এখানে গোপাল ঠাকুর, আরো অনেক রকম ঠাকুর আছে ভেতরে। দেখানোর চেষ্টা করবো ঠাকুরগুলো আমি আপনাদের। এখন ব্রাহ্মণ এসছে, গাড়িটা পুজো করবে। বেদান মালা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমরা একটু চোখের উপরে গিয়ে বসলাম সবাই মিলে। মামুন ক্লান্ত হয়ে গেছে, কারণ আসার সময় গাড়িতে তিন তিনবার বমি করেছিল। তারপর আমরা একটু ঘুরে ঘুরে দোকানগুলো দেখতে লাগলাম, কিছু জিনিসপত্র কেনা যায় কিনা দেখতে লাগলাম। এখানে মোটামুটি অনেক ধরনের জিনিসই পাওয়া যায়, মালা, ঠাকুরের ছবি, খেলনা, বাচ্চাদের অনেক রকমের জিনিস পাওয়া যায় এখানে।
তারপর আমরা বাড়ির জন্য নিয়ে নিলাম কয়েকটি ধাগা হাতে বাঁধার জন্য। সব কেনাকাটি করার পরে বাড়ি যাওয়ার সময় দেখলাম এই দাদুর দোকানের কচুরি বিক্রি হচ্ছে, তাই আমরা কচুরি খেয়ে নিলাম গরম গরম সবাই মিলে।
ঠিক আছে, আমি এসেছি জামালপুরে।
খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা বাড়ির দিকে রওনা হবো। এরপর আমরা নিয়ে নেবো বাড়ির জন্য মিষ্টি। বাড়িতে গিয়ে মিষ্টি দিতে হবে সবাইকে, জামালপুরে গিয়েছিলাম বলে।
আটটা টাকা উঠবো হবে আড়াইশো টাকা।
রঞ্জনের দোকানের মিষ্টি নিয়ে নেবো। এই দোকানের মিষ্টি আমাদের ডায়েটের মধ্যে সব থেকে ভালো বানায়। মোটামুটি চার পাঁচশো টাকার মিষ্টি নিলাম। এরপর আমরা বাড়ির দিকে চলে যাবো। আমরা এখন বাড়িতে চলে এলাম। এবার একটু পরে আমরা মিষ্টি দিয়ে দেবো সবাইকে, যারা যারা আসবে। আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।